বাংলা সিনেমার দর্শকদের জন্য মাথা নষ্ট করা আপডেট, শাকিব খানের নতুন ছবি আসতে যাচ্ছে খুবই শীঘ্রই। এই সিনেমাটায় সম্পূর্ণ রূপেই থাকবেন প্রায় আর্মির রূপে। কে হতে যাচ্ছে তার নায়িকা, কত টাকা বাজেটের ছবি, সম্পূর্ণ দেখুন প্রতিবেদনে। তবে ভক্তদের সবসময় আগ্রহ ছিল তাকে সেনাবাহিনীর রূপে অভিনয় করতে দেখার। এবার সেই আশা পূর্ণ হচ্ছে শাকিব আহমেদের হাত ধরে। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে সাকিব আহমেদ এই মুভিটার জন্য 20 কোটি টাকা বাজেট করেছেন। মুভিটার নাম হবে মেজর। বাংলাদেশের বাস্তব ঘটনাকে নিয়ে এই ছবিটা নির্মাণ হতে যাচ্ছে। অন্যদিকে নায়িকা থাকবে বাংলাদেশের নায়িকা, নতুন কোনো মুখ। এদিকে পরিচালক বলেন, প্রথম কোনো সিনেমা নির্মাণ করতে যাচ্ছি, তাও আবার বাংলাদেশের মেগাস্টারকে নিয়ে। তো সামনে আমার অনেক বড় চ্যালেঞ্জ। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।